সারা জীবন চোর বাটপাররে আমি দৌড়াই গেছি, আজকে আমি চোর ধরছি। এই ভিডিওটা সবাই যে যত পারেন তত শেয়ার দেন। পার্সেলটা যখন দিচ্ছে তখন পার্সেলটাকে সাইড দিয়ে ফুটা করা। সুন্দরবনের গোষ্ঠী আছে না, আজকে উদ্ধার করে দিব, উদ্ধার। খালি একটা বক্স, কিন্তু এটা চকলেট গুলা কে খাই ফেলছে আমি জানি না। এটা কি সুন্দরবনের মা বাপ খাইছে? চুরি বাটপারি করে হাঙ্কির ফোলারা কাস্টমারের লগে এই ধরনের প্রতারণা করতেছ।
দেশ ঠিকই স্বাধীন হয়েছে, কিন্তু দেশের মাঝে আগে সেই চোর বাটপার গুলো এখনো রয়ে গেছে। এই জন্যই তো কুরিয়ার একটা মাল পাঠাইলে সেই মালটাও চুরি হচ্ছে। আপনারা সবাই তো এই মুখটার সাথে পরিচিত, সে একদিকে কন্টেন্ট ক্রিয়েটর এবং একদিকে সে অভিনেতা। শামীম ভাইয়ের কাছে কিছুদিন আগে ঢাকা থেকে একটা পার্সেল পাঠানো হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিন্তু পার্সেলটা যখন শামীম ভাইয়া রিসিভ করে পার্সেলটা এক সাইড থেকে ফুটো ছিল এবং ঢাকা থেকে শামীম ভাইয়ের কাছে যেই প্রোডাক্ট গুলা পাঠানো হয়েছে ওইখান থেকে কিছু প্রোডাক্ট মিসিং ছিল। তখন লাইভে যে মানুষগুলা কমেন্ট করছে, না হলেও 20,000 মানুষ ওই ভিডিওটায় কমেন্ট করছে এবং সবাই কমেন্টে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের প্রতি ক্ষোভ জানিয়েছে। এই জন্য শামীম ভাইয়া সবার প্রতিনিধি হয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যেই ব্রাঞ্চ থেকে শামীম ভাইয়া পার্সেলটা রিসিভ করছিল ওই ব্রাঞ্চে যায়। যাওয়ার পরে ওই ব্রাঞ্চে যেই কর্মচারীগুলো ছিল তারা শামীম ভাইয়াকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, বাট শামীম ভাইয়া তার সিদ্ধান্তে অটুট ছিল। পরে ওই ব্রাঞ্চের যে কর্মকর্তা কর্মচারীগুলো ছিল তারা তাদের উপরের কর্মকর্তাদের সাথে শামীম ভাইয়ের কথা বলা দেয়। তারাও শামীম ভাইয়াকে বোঝানোর চেষ্টা করছে যে আপনি আপনার ক্ষতিপূরণটা নিয়ে চুপ হয়ে যান, বাট শামীম ভাইয়ের কথা একটাই ছিল, আমার এই যে ক্ষতি হয়েছে, আমি এই যে হয়রানি হলাম মানসিকভাবে, এর দায় কে নিবে এবং বাংলাদেশের মানুষের এত ক্ষোভ কেন আপনাদের প্রতি, এর জবাব আপনাদের দিতে হবে। পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো আছে তারা সবাই মিলে শামীম ভাইয়ের সাথে মিটিং করতে চায় এবং শামীম ভাইয়া সেই মিটিং এ যায়। মিটিং এ যাওয়ার পরে শামীম ভাইয়া ওই কর্মকর্তাদের 5টা দাবির কথা বলছে। দাবিগুলো আপনারা শামীম ভাইয়ের মুখ থেকেই শোনেন।
যে আমাদের দাবি হচ্ছে 5টা। দাবি নাম্বার 1, আজকের ঘটনার জন্য আমার কাছে এবং পুরো বাংলাদেশে যারা যারা সুন্দরবনের দ্বারা প্রতারিত হয়েছে তাদের কাছে মাপ চাইতে হবে। দাবি নাম্বার 2, যারা যারা জড়িত ছিল তাদের তালিকা প্রকাশ করবেন এবং তাদেরকে সর্বোচ্চ রকম শাস্তির আওতায় আনবেন কিংবা তাদেরকে চাকরিচ্যুত করবেন। দাবি নাম্বার 3 হচ্ছে পুরা বাংলাদেশে আপনাদের যতগুলো হাব আছে ওই সকল হাবে যে সকল কর্মকর্তা কর্মচারী আছে যারা সেবা দেওয়ার জন্য বসছে তাদের আচার ব্যবহার ঠিক করবেন, কারণ আপনাদের কর্মচারীদের আচার ব্যবহার খুবই খারাপ, খুবই জঘন্য, লাইক টোকাইদের মতো। দাবি নাম্বার 4 হচ্ছে ভবিষ্যতে কোনো কাস্টমার যদি সেবা নিতে আসে, কোনো প্রকার ভোগান্তির শিকার হয়, কোনো প্রকার ঝামেলার শিকার হয়, কোনো প্রকার হয়রানির শিকার হয়, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সাথে সাথে সেটার ব্যবস্থা গ্রহণ করবে এবং ওই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। দাবি নাম্বার 5 বলছি, এই যে আজকে সারাদিন আমার সময় নষ্ট করলেন, আমার মালের ক্ষতি করলেন, আমাকে এইভাবে মানসিকভাবে কি হয়রানি করলেন, এটার জন্য আমাকে ক্ষতিপূরণ দিতে হবে।
শামীম ভাইয়া যে দাবিগুলা করছে দাবিগুলো 100% যৌক্তিক দাবি। এই দাবিগুলা যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস আজকের ভিতর না মেনে কোনো লিখিত আপডেট যদি না দেয় তাহলে বাংলাদেশের মানুষ সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে বয়কট করবে আজকে থেকেই। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সবাই এই বিষয়টা নিয়ে মুখ খোলেন, সবাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানান এবং আপনারা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের জানাই দেন যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একটা প্রতারক প্রতিষ্ঠান।